শিল্পী, সাহিত্যিক, রাজনৈতিক ব্যক্তিত্ব, অভিনেতা সবাই একই ছাদের নিচে। গুলশানের সেলিব্রিটি গ্যালারিতে ফাইবার গ্লাসে নির্মিত হয়েছে বিখ্যাতদের ভাস্কর্য। প্রতিটি দর্শনার্থীকে এগুলো আলোড়িত করবে বলছেন গ্যালারির প্রতিষ্ঠাতা ভাস্কর মৃণাল হক।
গুলশানের সেলিব্রিটি গ্যালারিতে ঢুকলেই দেখা যাবে কবিগুরু রবীন্দ্রনাথ ব্যস্ত কবিতা রচনায়। সামনেই কারাবন্দী বিদ্রোহী কবি কাজী নজরুল। তার বিপরীতেই ইতিহাসের পাতা থেকে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ যেন বাস্তব হয়ে ওঠে। আস্থার হাত উঁচিয়ে দাঁড়িয়ে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফাইবার গ্লাসে জীবন্ত হয়ে ওঠেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বিপ্লবী চে গুয়েভারা। সেলিব্রিটি গ্যালারির প্রতিষ্ঠাতা ভাস্কর মৃণাল হক। ডিসেম্বরে চালু হওয়া এই গ্যালারিতে স্থান পেয়েছে ৩২ জন বিখ্যাত ব্যক্তির ফাইবার গ্লাসের ভাস্কর্য।
ভাস্কর্য সম্বন্ধে যে মানুষের একটা ভুল ধারণা, মূর্তি বলে, এটা যে আসলে মূর্তি না একটা শিল্পকর্ম, এটা বোঝানোর জন্যে এবং ক্ষুদ্র সামর্থ্য দিয়ে চেষ্টা করেছি একটা ওয়াক্স মিউজিয়াম করতে, যেন দেশের মানুষ দেশে বসে সেই মাদার তুসে মিউজিয়ামের স্বাদটা ফিল করতে পারে।
বঙ্গবন্ধু, শেরেবাংলা, সূর্য সেন সহ শিগগিরই আরও ৪৪ জন বিখ্যাত মানুষের ভাস্কর্য যুক্ত হবে এই গ্যালারিতে। Farzana Akter, Independent News, Dhaka.